গত বছরের ২৭ জুলাই সান্তিয়াগো বার্নাবুতে ৪৩,০০০ দর্শক, এন্ড্রিক দাঁড়িয়েছিলেন তাদের সামনে, গায়ে রিয়াল মাদ্রিদের জার্সি। ক্লাবটি তাকে আনুষ্ঠানিকভাবে নিজেদের খেলোয়াড় হিসেবে পরিচয় করিয়ে দেয়। এমন আয়োজন দেখে আবেগজড়িত এন্ড্রিক বলেছিলেন, মিথ্যা বলবো না, এত কিছু আশা করিনি, আমার স্বপ্ন সত্যি হয়েছে। তখন কারণ ছিল ব্রাজিলের ১৮ বছর বয়সী এই ফুটবলারের ভেতর কিছু একটা দেখছিল Real Madrid. প্রতিভার সুপ্ত আগ্নেয়গিরি বলতে পারেন, কিন্তু রিয়াল মাদ্রিদের সাদা জার্সিতে সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর হয়নি, সুপ্তই থেকে গেল। প্রায় দেড় বছর পর এন্ড্রিককে তাই রিয়াল ছাড়তে হলো। ধারে মৌসুমের বাকি সময়ের জন্য তাকে ধার চুক্তিতে দলে অন্তর্ভুক্ত করার খবরটি নিশ্চিত করেছে ফরাসি ক্লাব অলিম্পিক লিয়ন। অন্যভাবে দেখলে ব্যাপারটি এমন, প্রত্যাশা মেটাতে না পারায় ১৯ বছর বয়সী এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে ৬ মাসের জন্য ধারে অন্য ক্লাবে ছেড়ে দিয়েছে Real Madrid. তবে মাদ্রিদের ক্লাবটি যে তাকে এখনও ভবিষ্যতের অংশ হিসেবে ভাবে তা বোঝা যায় এই ধার চুক্তির একটি শর্তে। ৬ মাস পর ধার চুক্তির মেয়াদ শেষে লিও চাইলেই তাকে স্থায়ীভাবে কিনতে পারবে না। চুক্তিপত্রে সেই শর্ত রাখা হয়নি। মৌসুমের বাকি সময়ে তাকে লিও বেতন দেবে। দলবদলের জন্য রিয়ালকে ১০ লাখ ইউরো দিয়েছে লিও। ক্লাবটিতে ৯ নম্বর জার্সি পরে খেলবেন এন্ড্রিক। এই ধার চুক্তির মাধ্যমে দুই পক্ষেরই একটি অপেক্ষার অবসান ঘটল। ২০২৬ বিশ্বকাপ খেলতে হলে এন্ড্রিককে আগে ব্রাজিল দলে ফিরতে হবে, সেজন্য রিয়ালের হয়ে নিয়মিত মাঠে নামতে হতো। কিন্তু নিজে তো প্রত্যাশার প্রতিদান দিতে পারেননি, তার উপর রিয়ালের আক্রমণ ভাগে এত এত তারকার ভিড়ে নিয়মিত খেলার সুযোগটাও পাননি। এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে খেলেছেন মাত্র ৩টি ম্যাচ। এই বছর ব্রাজিল দলের হয়ে খেলেছেন মাত্র এক ম্যাচ। পালমেইরাস থেকে ৪ কোটি ৭৫ লাখ ইউরোয় রিয়ালে যোগ দিয়ে ৪০ ম্যাচে তার গোল সংখ্যা মাত্র ৭টি।